আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, কৃষি পয়েন্ট মেশিনারির পক্ষ থেকে আমি রাকিব জানাই আপনাদেরকে শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। বন্ধুরা, স্ক্রিনে যে মেশিনটি আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি 2 ব্লেড বিশিষ্ট 6 ইঞ্চি ডেলিভারি মুখের টাটা মাইল্ড স্টিল বডির একটি খড় ও ঘাস কাটার মেশিন, যেটা আমরা সম্পূর্ণ দেশীয় প্রযুক্তিতে নিজস্ব ওয়ার্কশপে সুদক্ষ কারিগর দ্বারা আমরা কিন্তু তৈরি করে থাকি। এর মোটরের স্ট্যান্ড আমরা টুল বেঞ্চ সিস্টেম করেছি এবং এতে দাঁতযুক্ত রোলার আনার ব্যবহার করা হয়েছে এবং এর চ্যাসিসে আমরা 2-2 অ্যাঙ্গেল ব্যবহার করেছি এবং এই মেশিনের ডেলিভারি মুখ আমরা 6 ইঞ্চি রেখেছি। এই মেশিনটি আপনারা শুধুমাত্র ৮৫০০ টাকার মূল্যে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে এই মেশিনটি খুব সহজে সংগ্রহ করতে পারবেন। এই মেশিনটি অর্ডার করার জন্য স্ক্রিনে দেখানো নম্বর থেকে সরাসরি আমাদের ওয়ার্কশপে যোগাযোগের মাধ্যমে এই মেশিনটি আপনার গন্তব্যস্থলে আপনি নিতে পারবেন। যারা স্যালো মেশিন দিয়ে এই মেশিনটি চালাতে চাচ্ছেন তাদের জন্য এই মেশিনে আমরা স্যালো সিস্টেম করে দিতে পারবো। তাছাড়া যাদের বাসা বাড়িতে মোটর আছে, দেড় ঘোড়া মোটর, দেড় ঘোড়া মোটর দিয়ে কিন্তু মেশিনটি খুব সুন্দরভাবে চলবে। বন্ধুরা, স্ক্রিনে যে মেশিনটি আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি 6 ইঞ্চি ডেলিভারি মুখের টাটা মাইল্ড স্টিল 4 ব্লেড বিশিষ্ট একটি খড় ও ঘাস কাটার মেশিন, যেটা আপনার বাসা বাড়িতে ছাগলের জন্য, যারা ছাগলের খামার আছে তাদের জন্য কিন্তু এই মেশিনটি খুবই গুরুত্বপূর্ণ এবং চমৎকার একটি মেশিন। তো বন্ধুরা, যে কোনো ধরনের মেশিন কিন্তু আমরা আপনাদেরকে তৈরি করে দিতে পারবো। 2 ব্লেড, 4 ব্লেড, 6 ব্লেড, 3 ব্লেড, 5 ব্লেড, যত যাবতীয় মেশিন কিন্তু আমরা নিজস্ব ওয়ার্কশপে তৈরি করে থাকি। তো স্ক্রিনে দেখানো নম্বর থেকে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন। এছাড়াও বন্ধুরা, খুচরা যন্ত্রাংশ বিচলি কাটা মেশিনের যেমন পেনিয়াম, 15 দাঁতের পেনিয়াম, 8 দাঁতের পেনিয়াম, 22 দাঁতের পেনিয়াম এবং মাঝখানে চারকোনা পলালা পেনিয়াম এবং মাঝখানে গোলালা পেনিয়াম, যাবতীয় পেনিয়াম কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এবং চাকার ব্যাপারে 2 ব্লেড, 4 ব্লেড, 6 ব্লেড, যাবতীয় 3 ব্লেড আপনার যাবতীয় চাকা কিন্তু আপনারা খুচরাভাবে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তাছাড়াও যারা খড় কেটে ব্যবসা করতে চাচ্ছেন কিংবা যে কোনো ভ্যান গাড়িতে সেটিং করে আপনারা বিভিন্ন জায়গায় গিয়ে বাসা বাড়িতে গিয়ে খড় কেটে দিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, তারাও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তাছাড়াও যে কোনো ধরনের মেশিন কিন্তু আপনারা আমাদের কাছ থেকে কৃষি যন্ত্রাংশ খুব সহজে সংগ্রহ করতে পারবেন। এবং বিচলি কাটা মেশিনের অরিজিনাল ব্লেড কিন্তু আপনারা আমাদের কাছ থেকে খুব সহজে সংগ্রহ করতে পারবেন। তো বন্ধুরা, দেরি না করে আপনাদের প্রয়োজনে স্ক্রিনে দেখানো নম্বর থেকে সরাসরি আমাদের ওয়ার্কশপে যোগাযোগের মাধ্যমে কিন্তু আপনারা যে কোনো ধরনের সেবা আমাদের কাছ থেকে পেতে পারেন। তো আপনাদের প্রয়োজনে আপনারা সরাসরি আমাদের ওয়ার্কশপে এসেও আপনারা যে কোনো ধরনের মেশিন আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। তো বন্ধুরা, স্ক্রিনে এখন যে মেশিনটি দেখতে পাচ্ছেন, এর আগেও এক মেশিনটি দেখিয়েছি আমি। এই মেশিনটি 4 ব্লেড বিশিষ্ট। এই মেশিনটি আমরা সম্পূর্ণ 2.5 অ্যাঙ্গেল দিয়ে তৈরি করেছি। এই মেশিনটি আমরা 2.5 অ্যাঙ্গেল দিয়ে 4 ব্লেড মেশিনটি আমরা এই মেশিনটি বিক্রয় করতেছি 12,000 টাকা এবং মোটর সহ কিন্তু এই মেশিনটি 24,500 টাকা মূল্যে আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। তো আজকে এই পর্যন্ত, পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে। আসসালামু আলাইকুম।